আরো আছে যেখানে আবার কুচরের রসও বিক্রি করে। আচ্ছা, এটা মনে হয় একটা স্কুল, প্রাইমারি স্কুল। সামনে হচ্ছে মনে হয় পুরনটা স্কুল আর কি, হাই স্কুল আর প্রাইমারি মনে হয় অ্যাডজাস্ট করা। মোড়ের কাছে সব সময় সাবধানে বাইক চালাইতে হবে, কারণ ওই পাশে কি আছে আমরা কেউই জানি না। এটা মনে হয় পাল তুলে। এ কাকার লুঙ্গি খুলি মানে উঁচু হয়ে গেছে নাকি? হ্যাঁ, সামনে কবুতরও আছে। মোড় বলতেই সাবধানে থাকতে হবে, কারণ হচ্ছে যে মোড়ে এসে যে কত ধরনের কত সমস্যা যে দেখা যায় তা আসলে চিন্তা করা যায় না, শুধুমাত্র মোড়ে আসলেই বোঝা যায়। যাই হোক, আমি আর এক দাদা দাঁড়াইছিলাম এখানে, অনেক সময় আড্ডা আড্ডা দিলাম, তারপর এখান থেকে গেছি। তো জায়গাটা একেবারে খারাপ লাগে না আমার কাছে। এই পথ যদি না, সামনে বালি দেখে ভাবছি যে ভিড়, এখানে মনে হয় রাইস মিল আছে, না স মিল আছে, স মিল বলে। আমার ফেস দেখা যায় না জানিস বাদন।
এই বাজারের নাম হচ্ছে কি?
এটা তো ওই তো
না না, এটা হচ্ছে কি যেন একটা বাজারের নাম ভুলে গেছি। যাই হোক, একটা ভালো একটা নাম।
ওই তো বাজার এটি।
না না, বৌলতল বাজার আবার সামনে, এটা হচ্ছে ফুলপুর বাজার। এখন কোন জায়গায় যাইতে হবে বাজার? এই পাশে না,
না না, এই
ওই ব্রিজ পার হয়ে যাইতে হবে, তাই না?
হ্যাঁ।
ও, রাস্তার অবস্থা এইটুকু খুব খারাপ, এখনো এই রাস্তার কাজ কমপ্লিট করে নাই। তো অ্যাক্সিডেন্ট করছে মেবি, অ্যাক্সিডেন্ট করছে এখানে মেবি, না কিছু একটা হয়েছে আর কি, না হইলে তো হুম
টাকা টাকা তো।
তা দিয়ে আমাকে কাম নাই।